সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আবারও আপনাদের সামনে হাজির হলাম ইউনূসের এক আর এক ভণ্ডামি এবং এই তত্ত্বাবধায়ক সরকার ফিরে এসেছে। আপনারা জানেন সম্প্রতি একটা মামলার রায় হয়েছে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে এবং সেখানে তত্ত্বাবধায়ককে ফিরে আসার আবার রায় দেওয়া হয়েছে। কিন্তু কথা হচ্ছে যে রায় দেওয়ার পরও এই নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার আমলে হবে না, পরবর্তী নির্বাচন হবে। কেন হবে, কি জন্য হবে, সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো এবং এর পিছনে কি কাহিনী আছে, কি গল্প আছে, কি মেটিকুলাস ডিজাইন আছে এবং কি ভণ্ডামি আছে এই পিচাস ইউনূসের, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসছে এখন, তো ইউনূসের নীল নকশা কি জাতির ভবিষ্যৎ দখল করে নিচ্ছে? আজ আমরা এমন একটি রায়, এমন একটি পরিস্থিতি, এমন একটি নীল নকশা নিয়ে কথা বলতে যাচ্ছি যা শুধু বাংলাদেশের নির্বাচন নয়, পরবর্তী দশ দশকের পর্যন্ত প্রভাবিত করতে পারবে। হ্যাঁ, আমি বলছি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে ফিরিয়ে আনা হলেও আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে dr yunus নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অধীনে। অর্থাৎ যে ব্যবস্থাটি ফিরিয়ে আনা হলো বলে জনগণকে স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল, সেই ব্যবস্থার সুবিধা তারা এখনই পাবে না। তার মানে এই যে পাবে না, তাহলে আমার প্রশ্ন একটা থাকবে প্রথমেই, সেটা হচ্ছে যে যেহেতু আইন রায় রায় হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের, সেটা সংবিধান সম্মত, তাহলে অন্তর্বর্তী সরকার এটা তো সংবিধান সম্মত না। অন্তর্বর্তী সরকারের অধীনে যদি নির্বাচন হয়, পরবর্তী যে সরকার আসবে সেটা কি বৈধ হবে কিনা, সেটা আপনাদের কাছে একটা প্রশ্ন আমার প্রথমেই থেকে গেল। অর্থাৎ এবং সেখান থেকে শুরু করে আজকে প্রশ্ন, সন্দেহ এবং ষড়যন্ত্র, যেটি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই সরকার ক্ষমতার ট্র্যাক তৈরি করেছে নিজেদের পছন্দের শক্তিকে ক্ষমতায় বসানোর জন্য। আজকের এই আলোচনায় থাকবে রায়ের রাজনৈতিক তাৎপর্য, কেন নির্বাচন এখনই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নয়, বিচার বিভাগের ভূমিকা কি এবং ইউনূস সরকারের রাজনৈতিক উদ্দেশ্য কি এবং সম্ভাব্য পরিণতি কি, যা আগামী দিনের বাংলাদেশকে আমূল বদলে দিতে পারে। রায় আসলে কি বলল সেটা যদি আমরা বিশ্লেষণ করতে চাই, সেখানে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত সদস্যের বেঞ্চে ঘোষণা করেছে তত্ত্বাবধায়ক সরকার ফিরে এসেছে, বাতিল হওয়া ক্রোধ সংশোধনী বৈধ, কিন্তু আগামী নির্বাচন নয়, পরবর্তী চতুর্দশ সংসদ জাতীয় সংসদ নির্বাচন থেকে এটি কার্যকর হবে। অর্থাৎ দরজা খুলেছে কিন্তু ভিতরে ঢোকার অনুমতি এখনই হয় নাই বা দেওয়া হয় নাই। আপনি দরজা খুলেছেন কিন্তু ভিতরে এখন ঢোকা যাবে না। এমন রায় বাংলাদেশের ইতিহাসে আর কখনো কি দেখা গিয়েছে দর্শক? মানে আদালত রায় দিয়েছে কিন্তু সেটা কার্যকর হওয়ার জন্য যেটা চলমান, যদি আমি ক্রোধার সংশোধনী কি আবার বৈধ ঘোষণা করি তাহলে সেটা সংবিধানে অটোমেটিক ইনক্লুড হয়ে যাচ্ছে, সংবিধান রানিং হয়ে যাচ্ছে। তাহলে এই যে সংবিধানের মধ্যে ঢুকালাম, দরজা খুললাম কিন্তু ঢুকতে দিলাম না, মানে ব্যাপারটা কেমন একটা বিষয় হলো। এমন রায় বাংলাদেশের ইতিহাসের হয় নাই, এটা আমার মনে হয় না আপনারাও জানেন যে এমন রায় আর হয়েছে কিনা। কারণ যেখানে আইন বলে একটি ব্যবস্থা ফিরবে, সেখানে আদালত বলছে ফিরবে ঠিকই কিন্তু এখন নয়। এটা কি বিচারিক যুক্তি নাকি রাজনৈতিক নির্দেশ, এটা এখন বড় একটা প্রশ্ন।
যদি আইন এখনই বৈধ হয় তাহলে নির্বাচন এখনই নয় কেন? এটা এখন প্রশ্ন আজ দেশের কোটি কোটি মানুষের মনে। এমন রায় কি কখনো হয়? আইন ফিরে আসে, কার্যকর হয় পরে, আর মাঝখানে ফাঁকাটা শুধু সুবিধা নেবে অন্তর্বর্তী সরকার। এই সিদ্ধান্ত আদালত কেন নিল? এই উত্তর কেউ দেয়নি এখনো। এমনকি রায় ঘোষণার সময় বিচারপতিরা কোনো ব্যাখ্যাই দেননি। ফলাফল সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবানলের মতো ছড়িয়ে পড়ছে এই আলোচনা। এই রায়কে ইউনূস সরকারের রাজনৈতিক ইচ্ছার প্রতিফলন? এটা কিন্তু মানুষ প্রশ্ন করছে এবং এই প্রশ্নটা কিন্তু আসলে মানুষের কাছে আসবেই যে ইউনূস অন্তর্বর্তী সরকার হিসেবে থাকবে, সেই থাকার জন্যই সেইটা তারই নির্দেশনামূলক এরকম একটা রায় কি রায় কি আদালত দিল কিনা, এটা মানুষের কাছে প্রশ্ন আসতেই পারে। তাহলে কি সত্যি এটা মেটিকুলাস ডিজাইনে হিসাবে চলছে? এটা প্রশ্ন কিন্তু আমরাও করতে পারি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এই রায়ের ফলে তিনটি সুবিধা পাচ্ছে ইউনূসের নেতৃত্বাধীন এই অন্তর্বর্তী সরকার বা এই বিচার সরকার। এক, নির্বাচন নিয়ন্ত্রণ রাখার সুযোগ। যদি তত্ত্বাবধায়ক এখনই কার্যকর হয়ে যেত, প্রশাসন হতো নিরপেক্ষ, নির্বাচন কমিশন বদলাতো, বিচার বিভাগ স্বচ্ছতা পেত, আন্তর্জাতিক পর্যবেক্ষকরা প্রবল চাপ সৃষ্টি করত এবং awami league মাঠে ফিরত। এগুলো কি ইউনূস সরকারের কাম্য? না, কাম্য না। আর এই জন্যই আজকে সবাই একই প্রশ্ন যে এই রায়টা যেটা হয়েছে এটা প্রশ্নবিদ্ধ। নির্বাচনকে ফলকে দ্বিতীয় যেটা সুযোগ সুবিধা উনি পেতে পারে সেটা আমরা বলি নির্বাচনের ফলকে প্রভাবিত করার সুযোগ। মাঠের বাস্তবতা হলো সরকার দুই শীর্ষ উপদেষ্টা সাথে জামাত শিল্প শীর্ষ শিল্পগোষ্ঠীর বৈঠক, প্রশাসনের অতি বিতর্কিত নিয়োগ, ছাত্র উপদেষ্টাদের ক্ষমতার অপব্যবহার, নিরাপত্তা বাহিনীর উপর অস্বাভাবিক নিয়ন্ত্রণ, ভারতকে নিয়ে কূটনীতিক উত্তেজনা, বিচার বিভাগে হস্তক্ষেপের অভিযোগ, এ সবকিছু সংকেত দিচ্ছে আদর্শ আসন্ন নির্বাচন স্বাধীন নয় বরং ফল প্রস্তুতকারী নির্বাচন হতে পারে। ফল প্রস্তুতকারী নির্বাচন বলতে দর্শক আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে এই ফল পূর্ব নির্ধারিত হবে। যেমন sheikh hasina র রায় পূর্ব নির্ধারিত, এটা কিন্তু সারা বিশ্ব এখন বলছে। সুতরাং পরবর্তী ফলও যে পূর্ব নির্ধারিত হবে সেটা এখন দিনের আলোর মতো বাস্তবতা। জামাত বিএনপির জন্য পথ পরিষ্কার করা তিন নম্বর তার সুবিধা যেটা আমি বলতে চাই। রাজনৈতিক মহলের অভিযোগ জামাতকে মূলধারায় ফিরিয়ে আনতেই এই পুরো নীল নকশা। তার মানে ইউনূস জামাতের একজন পাপেট হিসেবে বা আমেরিকার এজেন্ট হিসেবে সে জামাতকে সামনে নিয়ে আসা বা ডানপন্থী জঙ্গিপন্থীদেরকে সামনে প্রমোট করার জন্যই তার এই নীল নকশা এবং তার নমুনা কিন্তু আমরা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনগুলোতে দেখেছি যে সেখানে শিবিরকে কিভাবে জিতিয়ে নিয়ে আসা হয়েছে। কারণ হেফাজত ঘরানার মুরব্বীদের সাথে নীরব বৈঠক, বরাবর গোপন আলোচনার খবর, ছাত্র উপদেষ্টার জামাত ঘনিষ্ঠতা, আন্তর্জাতিক লবিং গ্রুপগুলোর সাথে সমঝোতা, ইসলামিক ব্লকের কাছে ইউনূস সরকারের তোষণমূলক আচরণ, এসবের ধারাবাহিকতা অনেকেই বলছেন ইউনূস সরকারের লক্ষ্য আওয়ামী লীগকে মাঠছাড়া করা আর জামাতকে ক্ষমতায় আনা, এবং এটাই দিনের এটাই বাস্তবতা। এবং এই মেটিকুলাস ডিজাইনই চলছে, যেখানে সবচেয়ে ধরা খাবে কে? কাঁঠালটা কার মাথায় ভাঙবে? বিএনপির মাথায়। এবং bnp এখনো বুঝতে পারছে না যে তাদের মাথায় কাঁঠালটা রেখে অন্যরা কাঁঠালটা খাবে, জামাত কাঁঠালটা খাবে। এটা স্পষ্ট, bnp ক্ষমতায় যাচ্ছে না।
আপনি লিখে রাখেন, আমি বলছি, আমার বিশ্লেষণ অনুযায়ী আমি বলছি bnp ক্ষমতায় যাবে না। তাহলে কে যাবে সেটা ইউনুস নির্ধারণ করছে। এবং আপনি জামাতের আমিরের আচার আচরণ, তার যে বডি ল্যাঙ্গুয়েজ সবকিছু আপনি দেখেন, সে চেষ্টা করছে, সে ওই জায়গাটা মনে করছে এখনই সে ক্ষমতায় চলে আসছে, কারণ ইউনুস তার নিয়ন্ত্রণে, ইউনুস তার নিয়ন্ত্রণ অনুযায়ী কাজ করছে। আমরা এই বিষয়টা নিয়ে আমাদের একটা পত্রিকার বিশ্লেষণে আমরা একটু যেতে চাই, সেখানে কি বলা হচ্ছে সেটাও একটু দেখি। তত্ত্বাবধায়ক সরকার কিন্তু নির্বাচনে ইউনূসের অধীনই। আপিল বিভাগের তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দিল, আসন্ন নির্বাচন হবে রাজনৈতিক নীলনকশা নিয়ে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে মোড় ঘোরানো এক রায় আপিল বিভাগের বাতিল হওয়া তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের ঘোষণা দিয়েছে, কিন্তু বড় প্রশ্ন রেখে দিয়েছে একটি, যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধান ফিরে আসে তাহলে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইউনূসের অধীনে হলো কেন বা হবে কেন? এই রায়ের সারাংশ আমি আপনাদেরকে অলরেডি বলেছি। তাহলে এই যে প্রশ্নটা আজকে জাতির সামনে চলে এসেছে, কেন চলে আসে তার অবশ্যই একটা কারণ কিন্তু আছে, কারণ না থাকলে কিন্তু মানুষের সামনে এটা আসে না। এই রায়কে আইন বিশেষজ্ঞরা তিনটি অংশে বিশ্লেষণ করেছেন। এক, বিচার বিভাগ নাকি রাজনৈতিক প্রেসক্রিপশন মেনে চলল। এটা বিচার বিভাগের সেই অ্যানালাইসিস অনুযায়ী বা সিদ্ধান্ত অনুযায়ী হয়েছে নাকি রাজনৈতিক প্রেসক্রিপশন হয়েছে, এটা একটা বড় প্রশ্ন। এই রায়ের গঠন পুরোপুরি রাজনৈতিক বলে দাবি করেছেন অনেক সিনিয়র আইনজীবী। কেন? কারণ আইন ফিরে এলো কিন্তু কার্যকর হলো না। এটা বিচারিক যুক্তি নয়, এটা পলিটিক্যাল অ্যাডজাস্টমেন্ট। দুই নম্বর, অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক চাপ। অন্যদিকে বিশ্লেষকদের দাবি, যদি মার্কিন রাষ্ট্রদূত সম্প্রতি অস্বাভাবিক সক্রিয়, আন্তর্জাতিক আদালতের রিপোর্ট চলছে, ইউনূসের বিরুদ্ধে তদন্তে নানা ঠেকানো নানাভাবে ঠেকানোর চেষ্টা করা হচ্ছে এবং বিচার বিভাগের পদায়ন নিয়ে প্রশ্ন আছে, এ কারণে সন্দেহ আরো গভীর হচ্ছে। তিন নম্বর, রায় যদি জনগণের জন্য না হয় তবে কার জন্য হলো? সবাই বলছেন এই রায় জনগণের উপকার হয়নি, উপকার হয়েছে একটি পক্ষের, ইউনূস সরকারের এবং জামাতের। প্রশ্ন হলো, তাহলে আদালত কি সরকারের ইচ্ছে অনুযায়ী রায় দিয়েছে? এটা আপনাদের কাছে আমার রইল। দর্শক, আপনারা যারা আছেন আপনারা অবশ্যই এই প্রশ্নটার উত্তর দিবেন। আদালত কি সরকারের ইচ্ছে অনুযায়ী রায় দিল? আপনারা অবশ্যই কমেন্টে এই উত্তরটা আমাদেরকে জানাবেন, কারণ আমরা দেখতে চাই যে জনগণ বা সাধারণ মানুষ বা আপনারা যারা দর্শক আছেন, নাগরিক সমাজ আছেন, তারা কি বলছেন, তাদের মত অভিব্যক্তিটা আমরা একটু বিশ্ববাসীর কাছে তুলে ধরতে চাই। এই যে ঘটনাটা ঘটলো, এই রায়ের রাজনৈতিক পরিণতি এবং কোথায় যাচ্ছে বাংলাদেশ, এই রায়ের ফলে বড় ঝুঁকি তৈরি হয়েছে। আমি এক কথায় তিনটি ঝুঁকির কথা বলতে পারি। ঝুঁকি নাম্বার এক, নির্বাচন প্রশ্নবিদ্ধ হতে যাচ্ছে। যখন ফল আসবে, হোক যে দলের পক্ষেই, দুই পক্ষই বলবে এই নির্বাচন নিরপেক্ষ হয়নি, দেশে তৈরি হবে বিশাল রাজনৈতিক অস্থিরতা, সহিংসতা, অর্থনৈতিক অনিশ্চয়তা এবং আন্তর্জাতিক চাপ। ঝুঁকি নাম্বার দুই, রাজনৈতিক নিরাপত্তা সংকট।
ভারতের এনএসএ অজিত দোভালের সাথে বৈঠকের পরপরই এই রায় অনেকেই বলেছেন বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে ঝুঁকি বাড়ছে। ভারত ইতিমধ্যে সতর্ক করেছে, আইএসআই সক্রিয়, জঙ্গি তৎপরতা বেড়েছে, বাংলাদেশের রাজনৈতিকভাবে বিপজ্জনক পর্যায়ে আছে। এই অবস্থায় সামনে নির্বাচন হলে অরাজকতা বাড়ার সম্ভাবনা বেশি এবং সেই নির্বাচন যদি ইনক্লুসিভ না হয় তাহলে এই বাংলাদেশ অশান্তিতে যাবে, অস্থিরতা যাবে এবং জঙ্গিপনা যাবে এবং গৃহযুদ্ধ পর্যন্ত হতে পারে। সেই ধরনের ইঙ্গিত কিন্তু বিভিন্ন মহল বা আন্তর্জাতিক বিশ্ব দিচ্ছে। ঝুঁকি নাম্বার তিন, জনগণের ভিতরে আস্থার একটা সংকট তৈরি হবে। সর্বশেষ সবচেয়ে বড় বিপদ, জনগণ রাষ্ট্রের প্রতি আস্থা কমে যাবে। যখন আদালত মনে হয় পক্ষপাত দুষ্ট, সরকার মনে হয় অনির্বাচিত, নির্বাচন হয় নিয়ন্ত্রিত এবং তখন জাতি হয় বিভক্ত, তখন ভবিষ্যৎ হয় অন্ধকার। আজ বাংলাদেশ সে অন্ধকার গহ্বরের দিকে দাঁড়িয়ে আছে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি গহ্বরে অন্ধকার গহ্বরে যাবে না আলোর দিকে যাবে? তবে একটা কথা আমি বলে রাখি, ইউনূসের হাত ধরে, এই পিচাসের হাত ধরে বাংলাদেশ আলোর পথে যাচ্ছে না, অন্ধকার পথেই যাচ্ছে। সামনে আসছে বড় ঝড় ঝড়। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রবর্তন নিঃসন্দেহে জনগণের বিজয়, কিন্তু এখনই তা কার্যকর না হওয়া একটি বড় সংকেত, বিপদের সংকেত। আজ আমরা একটা প্রশ্ন নিয়ে ভিডিওটি শেষ করতে চাচ্ছি আপনাদের কাছে। তত্ত্বাবধায়ক ফিরিয়ে এনে নির্বাচনী ইউনূসের অধীনে রাখার সিদ্ধান্ত, এটি কি রাজনৈতিক নাটকের অংশ নাকি সুপরিকল্পিত নীল নকশা? বাংলাদেশ বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে? যেদিকে যাচ্ছে, যেদিকে তাকিয়ে থাকুন, আমরা সবাই এই জায়গা থেকে উত্তরণ চাই। বাংলাদেশকে একটি জায়গাতে নিতে চাই, বাংলাদেশকে আলোর পথে নিতে চাই, কিন্তু আসলে কি সে আলোর পথে যাওয়ার কোনো দিক নির্দেশনা আমরা পাচ্ছি? সুপ্রিয় দর্শক, আপনার মতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এখনই কার্যকর না হওয়ার পিছনে আসল উদ্দেশ্য কি আমাদেরকে জানাবেন। এই রায় কি ইউনূস সরকারের রাজনৈতিক পরিকল্পনার ফল নাকি আদালতের স্বাধীন সিদ্ধান্ত, এটা আমাদেরকে জানাবেন। আসন্ন নির্বাচনে কি নিরপেক্ষ অনুষ্ঠিত হতে পারবে বলে আপনি মনে করেন? যদি মনে করেন হ্যাঁ, কেন? বা যদি না মনে করেন সেটাও কেন? এইটা আমাদেরকে একটু আপনাদের বক্তব্যে বা আপনাদের কমেন্টে আমাদেরকে জানাবেন। আমরা বিশ্লেষণে তুলে ধরার চেষ্টা করলাম যে এই রায় কিভাবে প্রশ্নবিদ্ধ হচ্ছে, কিভাবে জাতির কাছে এই রায় নিয়ে আলোচনা হচ্ছে এবং মানুষের কাছে কি মেসেজটা পৌঁছেছে। ধন্যবাদ দর্শক, আজকে বিশ্লেষণে আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং সাথে থাকার জন্য ধন্যবাদ।